যারা অর্থনৈতিক সমস্যায় রয়েছে, যাদের কোনো কাজ কিছুতেই হচ্ছে না, সবসময় বাড়িতে একটা নেগেটিভ ভাইব্রেশন চলছে, তাদের জন্য একটা ফলপ্রসূ টোটকা আজকে বলবো, যেটা কিনা আপনারা একটু বাড়িতে বসে বিশ্বাস নিয়ে করুন। কি করবেন? একটি মঙ্গলবার সূর্যাস্তের পরে আপনার যেখানে আপনি ঠাকুর মন্দির আছে সেখানে বসবেন, বসে একটা হাতের মধ্যে তিনটে লবঙ্গ, একটি এলাচ, একটি ছোট কর্পূরের টুকরো একটা মাটির পাত্রে নিয়ে জ্বালান। জ্বালাতে জ্বালাতে আপনি মা লক্ষ্মীর কৃপাকে বাড়িতে আনার জন্য বিশ্বাস সহকারে এটা পোড়ান, চোখ বুজে মনস্কামনা জানান।
এটা তো প্রচুর পাহাড়ি অঞ্চলের জায়গা গো। এরম লাগছে দেখতে।
তারপরে কিছুটা জ্বালানোর পর যখন পুরোটা জ্বলে যাবে তখন যে ছাইটুকু পড়ে থাকবে সেই ছাইটুকু দিয়ে আপনি মাথা, আপনার কপালে তিলক কাটুন, কিছুটা ঘরের চৌকাঠে ছড়িয়ে দিন, আর কিছুটা পোড়া জিনিস আপনার গাছের টবের গাছে মাটিতে পুঁতে রাখুন। এই প্রক্রিয়াটি পরপর 7টি মঙ্গলবার করুন। আপনারা এই প্রক্রিয়াটা করার দ্বিতীয় মঙ্গলবারেই আপনার ঘরে যেভাবে হোক অর্থ আসবে, নেগেটিভ ভাইব্রেশন চলে যাবে এবং শারীরিক, মানসিক এবং না হওয়া কাজ দেখবেন সেই মুহূর্তে আপনাদের অনেক কাজের সফলতা আসবে। এইটা অত্যন্ত ফলপ্রসূ টোটকা, আপনারা করে দেখুন অতি বিশ্বাস সহকারে। যারা ফেসবুক থেকে দেখবেন তারা লোককে দেখার সুযোগ করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আপনার মতো যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছে তাদেরকে আপনারা একটু হেল্প করবেন। এই ভিডিওটা আপনারা শেয়ার করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টোটকাটা একবার করেই দেখবেন।